তোমাদের বিয়ের অনুষ্ঠানে ভীষণ আনন্দ করি। তোমাদের বিয়ে রাতে হয়, আমাদের বিয়ে দিনে হয়। তোমাদের বিয়েতে কি হয় আমি একটা বাড়িতে দেখেছি, ওই মেয়েটা একটা জায়গায় থাকে, ছেলেটা আরেকটা জায়গায় থাকে, তারপরে হচ্ছে কবুল না কি বলে, I think এগুলো কিছু একটা, আমি ওইভাবে দেখিনি। নজর না লাগার জন্য যেটা চোখে লাগিয়েছো সেটাতেই বেশি নজর দিতে ও দিয়ে দিচ্ছি, তাই thank you. কে ঠিক আছে। কি চুল পড়া? চুল পড়া মানে বুঝতে পারলাম না। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছ মাহির। মনির, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো? হাত তুলছো? এবার অঞ্জলি আমাকে বলো কুবুল হে না সোমেন তালাক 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 তিন তালাক।
সবাই চলে গেছো? আজিজুর হাত তুলছে, বলো কেমন আছো? হাই হাই, বলো কেমন আছো? কি করো? এই তো বসে আছি, তোমাদের সঙ্গে কথা বলছি। এসেছি বাঙালি বাবু কলকাতার। হ্যাঁ বলো আজিজুর কেমন আছো? পৈতেতে বিয়ের মতো গায়ে হলুদের বড় অনুষ্ঠান হয়? হ্যাঁ মাহির, হয়। কিউট বৌদি। যারা যারা পরে এসো তারা সবাই প্লিজ একটা করে লাইক করে দিও। অনেক দিন পরে আসলাম বৌদি। হ্যাঁ অরূপ, তাই তো দেখলাম। হাই হাই, আমি কেস করব। ঠিক আছে সৌমেন। কলকাতায় ভালো গরম পড়েছে, আমাদের এখানেও ভালো গরম পড়েছে, তবে আমাদের এখানে গাছপালার সংখ্যা বেশি তো, ওই জন্য গরমটা একটু কম। Thank you. যারা যারা টপে আছো তারা সবাই প্লিজ একটু কমেন্ট করো। হ্যাঁ বুঝতে পেরে। Hi hi.